সিনেমা সংগীত মঞ্চ।
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? ভবিষ্যৎকে জানার জন্য আমাদের অতীত জানা উচিত। সেই সব ঘটনাই ইতিহাসে স্থান পায় যা কিছু ভালো, যা কিছু প্রথম, যা কিছু মানব সভ্যতার অভিশাপ কিংবা আশীর্বাদ। একুশে ফেব্রুয়ারির শহীদ দিবসে গাওয়া আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটির বর্তমানে আমরা যে সুরটি শুনি, সেই সুরের সুরকার শহীদ মুক্তিযোদ্ধা Altaf Mahmud. এই গানের সুরকার হিসেবেই ভাষা সৈনিক Altaf Mahmud সমধিক পরিচিত হয়ে আছেন। আলতাফ মাহমুদের ডাকনাম ঝিলু। গানের প্রতি ঝিলুর ছিল প্রচণ্ড ঝোঁক। পড়ালেখায় মন নেই ঝিলুর, সারাক্ষণ গুনগুন করে গেয়ে চলে গান। ঝিলু যখন পঞ্চম শ্রেণীর ছাত্র, তখন উঠোনের কাঁঠাল গাছে খোদাই করে লিখে রাখে ঝিলু দি গ্রেট। ঝিলুর বাবা নাজেম আলী একদিন বললেন, বেডার কাণ্ড দেহ, ওরে আবাইগা, গাছডার গায়ে তো লেখা রাখছস ঝিলু দি গ্রেট, গান গাইয়া কি আর গ্রেট হইতে পারবি? ঝিলু বলল, দেখো একদিন ঠিকই আমি ঝিলু দি গ্রেট হব। সঙ্গীতে প্রতিভার পাশাপাশি Altaf Mahmud ছবিও আঁকতে পারতেন। আজ সেই ঝিলু দি গ্রেটের কথাই বলবো। Altaf Mahmud উনিশশো তেত্রিশ সালের তেইশে ডিসেম্বর bangladesh এর বরিশাল জেলার মুলাদী থানার অন্তর্গত পাতারচর গ্রামে এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। আলতাফ মাহমুদের বাবার নাম নাজেম আলী হাওলাদার এবং মা কদবানু। তাদের একমাত্র পুত্র সন্তান Altaf Mahmud. আলতাফ মাহমুদের বাবা প্রথমে আদালতের পেশকার এবং পরবর্তীতে জেলা বোর্ডের সেক্রেটারি ছিলেন। Altaf Mahmud উনিশশো আটচল্লিশ সালে বরিশাল জেলা স্কুল থেকে মেট্রিকুলেশন পরীক্ষায় পাশ করেন। এরপর বিএম কলেজে ইন্টারমিডিয়েটে ভর্তি হন, কিন্তু বেশি দিন পড়াশোনা করেননি। আবার কলকাতা আর্ট কলেজেও কিছুদিন পড়াশোনা করেন, কিন্তু এখানেও তিনি কোর্স শেষ করেননি। বিদ্যালয়ে থাকা অবস্থাতেই মাহমুদ গান গাইতে শুরু করেন। তিনি প্রসিদ্ধ ভায়োলিন বাদক সুরেন রায়ের কাছে প্রথম সঙ্গীতে তালিম নেন। উনিশশো আটচল্লিশ সাল থেকে তিনি গণসঙ্গীতের দিকে ঝুঁকে পড়েন। নিজামুল হকের সহচর্যে Altaf Mahmud সত্যিকারের পথ খুঁজে পান গণসঙ্গীতের, যা ওই সময় তাকে অসম্ভব জনপ্রিয়তা ও বিপুল খ্যাতি এনে দেয়। বরিশালের এক জনসভায় ম্যা ভুখা হুঁ গানটি গেয়ে Altaf Mahmud রাতারাতি জনপ্রিয় হয়ে ওঠেন।
সারা বাংলায় কিভাবে সঙ্গীতের মাধ্যমে জনগণকে অধিকার সচেতন করে তোলা যায়, তাদের স্বাধিকারের বাণী শোনানো যায়, সে চিন্তায় মগ্ন থাকতেন নিজামুল হক ও Altaf Mahmud. সংসার জীবনে তিনি উনিশশো ছেষট্টি সালের ষোলো অক্টোবর বিল্লা পরিবারের বড় মেয়ে সারা আরা, যার ডাকনাম ঝিনুর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই পরিবারের সব সদস্যই সংস্কৃতিমনা। আলতাফ মাহমুদের সাথে বিয়ের পর সারা হয়ে যান সারা আরা মাহমুদ। আলতাফ মাহমুদের সাথে ওনার বয়সের ব্যবধান ছিল অনেক। তাদের যখন বিয়ে হয়, সারা তখন দশম শ্রেণীর ছাত্রী আর আলতাফ মাহমুদের বয়স তখন পঁয়ত্রিশ ছত্রিশ বছর। বিয়ের প্রস্তাব এলে সারার পরিবারের সদস্যরা বয়সের বিশাল দূরত্বের জন্য প্রথমে অসম্মতি জানান, কিন্তু বেগম সুফিয়া কামালের মধ্যস্থতায় শেষ পর্যন্ত বিয়ে সম্পন্ন হয়। বিয়ের পর দুজনের দাম্পত্য জীবনের পরিধি ছিল মাত্র পাঁচ বছর। বয়সের ব্যবধান সত্ত্বেও তাদের দাম্পত্য জীবন ছিল সুখের। ঝিলু ও ঝিনুর পাঁচ বছরের বিবাহিত জীবনে তাদের ঘরে জন্ম নেয় একমাত্র মেয়ে শাওন। উনিশশো পঞ্চাশ সালে Altaf Mahmud ঢাকায় আসেন এবং ধূমকেতু শিল্পী সংঘে যোগ দেন। পরবর্তীকালে তিনি এই সংস্থাটির সঙ্গীত পরিচালক পদে আসীন হন। উনিশশো পঞ্চাশ সালের দিকে তিনি ভাষা আন্দোলনের পক্ষে সমর্থন আদায়ের জন্য বিভিন্ন জায়গায় গণসঙ্গীত গাইতেন। গান গাওয়ার মাধ্যমে মাহমুদ এই আন্দোলনকে সর্বদাই সমর্থন জুগিয়েছেন। তেইশ ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন সালে আব্দুল গাফফার চৌধুরী রচিত আমার ভাইয়ের রক্তে রাঙানো শিরোনামের আলোড়ন সৃষ্টিকারী গানটিতে সুর সংযোজন করে খ্যাতির শীর্ষে আরোহণ করেন। উনিশশো চুয়ান্ন সালে ভিয়েনা শান্তি সম্মেলনে মাহমুদ আমন্ত্রিত হন, কিন্তু করাচিতে পাকিস্তানি সরকার তার পাসপোর্ট আটকে দেওয়ায় তিনি এখানে যোগ দিতে পারেননি। তিনি উনিশশো তেষট্টি সাল পর্যন্ত করাচিতে ছিলেন এবং ওস্তাদ আব্দুল কাদের খাঁর কাছে উচ্চাঙ্গ সঙ্গীত বিষয়ক তালিম নিয়েছিলেন। এছাড়া তিনি নৃত্য পরিচালক ঘনশ্যাম এবং সঙ্গীত পরিচালক দেবু ভট্টাচার্যের সহকারী হিসেবেও কাজ করেছিলেন। করাচি থেকে ঢাকা ফেরার পর Altaf Mahmud উনিশটি বিভিন্ন চলচ্চিত্রে কাজ করেছেন। এর মধ্যে রয়েছে বিখ্যাত চলচ্চিত্র জীবন থেকে নেয়া, কার বউ, তানহা, বেহুলা, আগুন নিয়ে খেলা, দুই ভাই, সংসার, আঁকা বাঁকা, আদর্শ ছাপাখানা, নয়নতারা, শপথ নিলাম, প্রতিশোধ, ক খ গ ঘ ঙ, কুচবরণ কন্যা, সুজোরানী দুয়োরানী, আপন দুলাল, সপ্তডিঙ্গা প্রভৃতি। এছাড়া তিনি রাজনীতি এবং বিভিন্ন সাংস্কৃতিক সংস্থার সাথেও জড়িত ছিলেন। উনিশশো একাত্তর সালের তিরিশ আগস্ট ভোরবেলা পাকিস্তানি আর্মিরা প্রথমে আলতাফ মাহমুদের পুরো বাড়িটি ঘিরে ফেলে।
এরপর কয়েকজন ঘরে ঢুকে জিজ্ঞেস করে, Altaf Mahmud কন হ্যাঁ? Altaf Mahmud জবাব দিলেন, আমি। এরপর আর্মিরা তাকে দিয়ে মাটি খুঁড়ে কাঁঠাল গাছের নিচে লুকিয়ে রাখা গোলা বারুদের দুটি ট্রাঙ্ক বের করে নেওয়ার পর তাকে সঙ্গে করে নিয়ে চলে যায়। প্রথমে তাকে ধরে নিয়ে রাখা হয় রমনা থানায়। সেই সময় রমনা থানা থেকে ফিরে আসা একজন বন্দির কাছ থেকে জানা যায়, তাকে বন্দি অবস্থায় প্রচণ্ড নির্যাতন করা হয় এবং তিন সেপ্টেম্বর চোখ বেঁধে তাকে নিয়ে যাওয়া হয়, কিন্তু তিনি জানেন না কোথায় তাকে নিয়ে যাওয়া হয়েছে এবং পরিবারের সদস্যরাও কেউ আর তার খোঁজ পাননি কোনোদিন। আর কোনোদিন জানাও যাবে না যে কত নির্যাতন করে তাকে কিভাবে মারা হয়েছিল। পরবর্তীকালে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে তার দেশাত্মবোধক গান প্রচারিত হতে থাকে, যা অগণিত মুক্তিযোদ্ধাকে অনুপ্রাণিত করেছিল। বাংলা সংস্কৃতি ও bangladesh এর স্বাধীনতা যুদ্ধে অসামান্য অবদানের জন্য উনিশশো সাতাত্তর সালে শহীদ আলতাফ মাহমুদকে একুশে পদক প্রদান করা হয়। এছাড়াও সংস্কৃতি ক্ষেত্রে অবদান রাখায় শহীদ আলতাফ মাহমুদকে দু হাজার চার সালে স্বাধীনতা পুরস্কার মরণোত্তর প্রদান করা হয় এবং তাকে স্মরণ রাখতে প্রতিষ্ঠা করা হয়েছে শহীদ Altaf Mahmud ফাউন্ডেশন। আজ সিনেমা সঙ্গীত মঞ্চের বন্ধুদের পক্ষ থেকে এই মহান শহীদ মুক্তিযোদ্ধা ও শিল্পীকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটি শুনলে আপনাদের কেমন অনুভূতি হয় কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।